সতেরো বাই তিন মন্ডলপাড়া লেন, বরানগর থানা এলাকার এই বাড়িতেই ঝিনাইদহ চার আসনের যে এমপি তিনি উঠেছিলেন। তিনি কিন্তু কোনো রকম হোটেলে, অর্থাৎ কলকাতার নিউ মার্কেট বা আশেপাশের কোনো হোটেলে বা যে হাসপাতালে তিনি চিকিৎসা করতে এসেছিলেন সেখানে তিনি ওঠেননি। তিনি কিন্তু উঠেছিলেন মূলত এই বাড়িতে, পূর্ব পরিচিত, একেবারে যেটা বলা হচ্ছে যার বাড়িতে উঠেছিলেন তার সাথে কিন্তু প্রায় দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছরের পুরনো সম্পর্ক এবং সেই সূত্রেই কিন্তু এই বাড়িতে তিনি উঠেছিলেন। এবং এই ব্যক্তি যিনি এই মুহূর্তে বরানগর থানায় একটি জিডি করেছেন যে নিখোঁজ রয়েছেন এমপি, এবং নিখোঁজ কবে থেকে নিখোঁজ রয়েছে, তেরো তারিখ থেকে। বারো তারিখ গেদে সীমান্ত পার করে এমপি এসেছিলেন এই বাড়িতে এবং তারপর থেকে একেবারে দীর্ঘ সাত দিন আজকে কিন্তু তার সাথে সরাসরি কোনোভাবে যোগাযোগ করা যায়নি। দুবার, অর্থাৎ আহ একেবারে পনেরো তারিখ এবং তারপর ষোলো তারিখ পরপর দুবার তিনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন, কিন্তু তারপর তাছাড়া হোয়াটসঅ্যাপ মেসেজ ছাড়া কিন্তু এমপির সাথে একেবারে যোগাযোগ করা যায়নি। যার ফলে আঠারো তারিখ তিনি কিন্তু একেবারে বরানগর থানার দ্বারস্থ হন এবং বরানগর থানার অধীনে যখন এই অভিযোগ দায়ের হয়, রীতিমতো বরানগর থানার থেকে কিন্তু এই এফআইআর এর কপি কলকাতার উপদূতাবাস সেখানে ফরওয়ার্ড করা হয় এবং কলকাতার উপদূতাবাস এবং বরানগর যে থানা, যে পুলিশ কমিশনারেটের আন্ডার আন্ডারে পড়ে, অর্থাৎ ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, সব দিকে কিন্তু কার্যত নড়ে চড়ে বসেছে এবং একটা কিন্তু ব্যাপক বড় টিম তৈরি করা হয়েছে এমপি কে খোঁজার জন্য। একদিকে বলা হচ্ছে এমপি তরফে দাবি করা হয়েছে যে তার যে হোয়াটসঅ্যাপ মেসেজ তিনি দিল্লিতে রয়েছেন, অন্যদিকে এই পরিবারের তরফে দাবি করা হচ্ছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সব মিলিয়ে পরিবার যেরকম উদ্বিগ্ন রয়েছে, পাশাপাশি পুলিশ কিন্তু ব্যাপক তল্লাশি চালাচ্ছে যে এমপি কোথায় গিয়েছেন, তার কোনো বিপদ হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু খোঁজ খবর চালানো হচ্ছে। পাশাপাশি যে বাড়িতে যে বাড়িতে এই মুহূর্তে এই মুহূর্তে যে এমপির ব্যাপক লাগেজ রয়েছে সেই লাগেজও কিন্তু তল্লিয়ে তল্লাশি করে দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে যে এমপির অবস্থান কোথায় থাকতে পারে, তার যে ফোন কল সেটাও কিন্তু ট্রেস করা হচ্ছে।